কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়াতে আবু তোহা মোহাম্মদ আদনানকে নিয়ে অনেক কিছুই ঘুরে বেড়াচ্ছে, ছবি, ভিডিও ফুটেজ, এমনকি স্ট্যাটাস। তার স্ত্রী সাবিকুন নাহার সারা, তিনি একের পর এক পোস্ট দিচ্ছেন। আর আজকে যে পোস্টটা এসেছে সেটা সত্যি বললে ঘটনাকে একদম নতুন দিকে নিয়ে গেছে। সারা আপা লিখেছেন, না রে আদনান না, আমি ভিডিও ছাড়িয়া দিছি, তুমি যতই কসম খাও, যতই পোস্ট দাও, আমার মন আর বলবে না। এই কথাটা বলেই তিনি একটা ভিডিও ফুটেজ আর কিছু ছবি আপলোড করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই ভিডিও ফুটেজ দিয়ে তিনি আসলে কি বোঝাতে চাচ্ছেন? কারণ ভিডিওটা দেখে তেমন কিছু স্পষ্ট বোঝা যায় না। তবে বিষয়টা এখানেই থেমে নেই। তিনি আরো বলেছেন, রব্বুল ইজ্জতের কসম, আমি একটা শব্দ মিথ্যা বলিনি। আরেক জায়গায় লিখেছেন, আদনানের সাথে আমার বিয়ে পরকীয়ার মাধ্যমে হয়নি, তার প্রথম স্ত্রী নিজেই অনুরোধ করে বিয়ে করিয়েছিলেন, কাজী অফিসে আমার পরিবারের উপস্থিতিতেই বিয়ে হয়েছে। মানে ঘটনাটা একদম অন্যদিকে মোড় নিচ্ছে। তিনি এমনও দাবি করেছেন, বিয়ের পর আদনান সাহেব প্রোগ্রামে চলে গিয়েছিলেন, তিনি নিজে মাদ্রাসায় ফিরে যান। আর এখন যখন সমস্যা শুরু হয়েছে তখন আদনান সাহেব উল্টো অভিযোগ দিচ্ছেন যে তার স্ত্রী নাকি প্রথম পক্ষের হক আদায় করতে দিচ্ছেন না। সারা আবার বলেছেন, যেখানে তোমরা আমাকে জীবনে এনেছো, ওয়াদার পর ওয়াদা দিয়েছো, এখন উল্টো আমাকে দায়ী করছো। এই কথাগুলো করলে বোঝা যায় ভিতরে ভিতরে সম্পর্কটা অনেকদিন ধরেই টানা পড়ে ছিল। এখন আমি একটা কথাই বলতে চাই, বাংলাদেশে ইসলামী বক্তাদের নিয়ে একটা জিনিস আমরা প্রায় দেখি, ওয়াজ মাহফিলে তারা যে সুন্দর কথা বলেন, বাস্তবে তার প্রতিফলন দেখা যায় না। এই জায়গাটাতেই মানুষ হতাশ হয়। আমরা যারা আগে ভাবতাম আবু তোহা আদনানকে নাকি শেখ হাসিনা সরকার গুম করেছিল, আমরা তখন সবাই বলেছিলাম এইটা নিশ্চয় সরকারের ষড়যন্ত্র, অনেকে প্রতিবাদ করেছিল, আমি নিজেও তখন ওনার পক্ষে কথা বলেছিলাম। কিন্তু এখন যেভাবে একের পর এক ঘটনা বের হচ্ছে তাতে মনে হচ্ছে গল্পটা হয়তো অন্যদিকেও ছিল। কারণ এখন দেখা যাচ্ছে ওনার দুই বউ তো আছে, আর এখন আবার তৃতীয় বিয়ের কথাও চলছে। হ্যাঁ, ইসলাম চারটা বিয়ে হালাল করেছে, এটা ঠিক, কিন্তু বাস্তব জীবনে তিনটা বউ একসাথে নিয়ে সংসার চালানো মানে আগুনের মধ্যে হাঁটা। একজন ইসলামী দায়ী হিসাবে তার থেকে সবাই অনেক কিছু আশা করেছিল, আর এখন সেই ঘরে ঝামেলা, এটা মানুষকে হতাশ করেছে। তারপরও একটা কথা বলবো, আমরা মানুষ ভুল করি, কিন্তু ভুল বুঝে ফেরত আসাটাই আসল বড় কাজ। এই মুহূর্তে আবু তোহা আদনানের জন্য যা দরকার তা হলো পারিবারিকভাবে বিষয়টা শর্ট আউট করা। ফেসবুকে এনে বিষয়টা আরো জটিল করা ঠিক না, কারণ এখন তো দেখা যাচ্ছে স্ত্রীর স্ট্যাটাস, ভিডিও, কসম সব সোশ্যাল মিডিয়াতেই ঘুরছে। এতে করে শুধু তাদের নয়, পুরো ইসলামিক সমাজের ইমেজ নষ্ট হচ্ছে। শেষে একটা কথাই বলবো, যে মানুষ আল্লাহর বাণী প্রচার করে তার জীবনে সেই বাণীর ছাপ থাকা উচিত। তালাক, বিয়ে, অভিযোগ সবই জীবন ঘনিষ্ঠ বিষয়, কিন্তু এগুলো সোশ্যাল মিডিয়াতে আসলে মানুষ বিশ্বাস হারিয়ে ফেলে। আমরা চাই আবু তোহা আদনান ফিরে আসুন তার আগের অবস্থানে, শান্তিপূর্ণ সুন্দর পারিবারিক জীবনে। ভুল সবাই করে, কিন্তু ক্ষমা চাইতে ও সংশোধন করতে পারলেই মানুষ মহান হয়। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।